নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 9-এর লাইফ সায়েন্সের ভিটামিনের পার্ট 2 নিয়ে আমি তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের ভিটামিন অধ্যায়ের পার্ট 1-এর একটি ক্লাস আমি অলরেডি আপডেট দিয়ে দিয়েছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে পার্ট 1-এর ক্লাসটি একটু দেখবা। পার্ট 1-এ সেখানে ভিটামিন সম্বন্ধে প্রত্যেকটি বিষয় আলোচনা করা হয়েছে এবং তার মধ্যে ভিটামিন এ এবং ডি এই দুটো নিয়ে আমি সেখানে আলোচনা করেছি। আজকের এই টিউটোরিয়ালে আমি শুরু করতে চলেছি vitamin E, vitamin B complex এবং ভিটামিন সি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি এবার কোশ্চেনগুলো একটু দেখে নেই। প্রথম যে কোশ্চেনটি দেখো, লেখা আছে ভিটামিন ই এর রাসায়নিক নাম। ভিটামিন ই এর রাসায়নিক নাম আগে আমাদের জানতে হবে বা chemical name. Okay, chemical name হচ্ছে টোকোফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম বা কেমিক্যাল নেম হচ্ছে টোকোফেরল। এখন ভিটামিন ই এর উৎস কি, কোথা থেকে পাওয়া যায়, সেই বিষয়গুলো আমরা একটু জেনে নিই। ভিটামিন ই এর হচ্ছে উৎস ডিমের কুসুম, দুধ, মাখন, অঙ্কুরিত ছোলা, ছোলাটা যখন অঙ্কুর বের হয় সেই অঙ্কুরিত ছোলা, তারপর হচ্ছে মটরের ভ্রূণ, সোয়াবিন ইত্যাদিতে আমরা ভিটামিন ই পেয়ে থাকি। ওকে, এইবার ভিটামিন ই এর গুরুত্ব বা ভূমিকা আমরা আরেকটু জেনে নিই। দেখো, ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন ই হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত সেবনে, মানে প্রত্যেক দিন যদি আমরা খেয়ে থাকি বা সেবন যদি করে থাকি, মস্তিষ্ক কোষ উত্তেজিত হয়। আমাদের যে মাথার যে কোষ, সেই কোষগুলি কি করে উত্তেজিত হয়, স্মৃতিশক্তি বাড়ে, আমাদের স্মৃতিশক্তিকে বাড়িয়ে তোলে কে? Vitamin E. ওকে, তারপরে চোখের ছানি পড়া প্রতিহত করে। চোখের যে ছানি পড়ে, অনেকের চোখে ছানি পড়ে, সেই ছানি পড়া থেকে দূরে থাকতে সাহায্য করে কে? হচ্ছে ভিটামিন ই। তো হচ্ছে করোনারি ধমনীতে হ্যাঁ কোলেস্টেরল জমতে দেয় না। করোনারি যে ধমনী, সেই ধমনীতে কোলেস্টেরল জমতে দেয় না কে? এই ভিটামিন ই। ফলে কি হচ্ছে? হৃৎপিণ্ডের ইস্কিমিয়া রোগ প্রতিহত করে। হৃৎপিণ্ডে একটা ইস্কিমিয়া নামক রোগ হয়, সেই রোগটাকে প্রতিহত করে কে? এই ভিটামিন ই। ক্লিয়ার? আশা করি ভিটামিন ই নিয়ে কোনো সমস্যা নেই তোমাদের, তাই না? প্রত্যেকটি বিষয় কিন্তু তোমাদের একটি গুরুত্ব নিয়ে ধৈর্য ধরে পড়তে হবে। ভিটামিন অধ্যায়টা খুবই সিম্পল, একদম সোজা অধ্যায়। ওকে, তারপরে আসি এবার আমরা ভিটামিন কে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি?
ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? দেখো ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন, ফাইলোকুইনন। ক্লিয়ার? তারপরে ভিটামিন কে এর উৎস মানে কোথা থেকে আমরা পেয়ে থাকি, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে। ভিটামিন কে দেখো সামুদ্রিক মাছ, সমুদ্রের যে মাছ সেই মাছ থেকে, ডিমের কুসুম, দুধ, শুকরের যকৃৎ তেল, শুকরের যে যকৃৎ সেই যকৃতের তেল থেকে এই ভিটামিন কে পাওয়া যায়। তারপর বাঁধাকপি, পালং শাক, টাটকা সবুজ শাকসবজি, বাঁধাকপি, পালং শাক আর টাটকা সবুজ শাকসবজি থেকে ভিটামিন কে পাওয়া যায়। ওকে, তোমাদের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ প্রত্যেকটি ভিটামিনের কেমিক্যাল নেম, রাসায়নিক নাম কি, এগুলো কিন্তু মনে রাখতেই হবে। ওকে, আর প্রত্যেকটির গুরুত্ব, এই গুরুত্বগুলা একটু করে তোমাদের মনে রাখতে হবে। তোমাদের এখান থেকে কোশ্চেন থাকবেই থাকবে। তারপরে এবার আসি আমরা ভিটামিন কে এর গুরুত্ব বা ভূমিকাটা। দেখো কি বলেছে, রক্ততঞ্চনে ব্যাঘাত ঘটে, রক্ততঞ্চনে ব্যাঘাত ঘটে ফলে প্রচুর রক্তপাত হয়। আমাদের যখন কেটে যায়, আমাদের যখন কেটে যায় শরীরে বা শরীরের কোথাও যখন কেটে যায় তখন কি রক্ত পড়তে থাকে। এই রক্ত পড়া থেকে মানে বাধা দেয় হচ্ছে আমাদের এই ভিটামিন কে। যদি এই ভিটামিন কে এর অভাব থাকে শরীরে তখন কি হবে, সেই রক্ততঞ্চনে ব্যাঘাত ঘটবে। পরিষ্কার? তার মানে ভিটামিন কে আমাদের লাগবে। যখন কোথাও কেটে যাচ্ছে সেই রক্ততঞ্চনে যেন ব্যাঘাত না ঘটে এর জন্য ভিটামিন কে খুবই প্রয়োজন। ওকে, তাহলে রক্ততঞ্চনে ব্যাঘাত ঘটে ফলে প্রচুর রক্তপাত হয়। যখনই ব্যাঘাত ঘটবে তখনই তো প্রচুর রক্তপাত হবে, তাই না? মানুষের অন্ত্রে, মানুষের অন্ত্র, সেই অন্ত্রে এক ধরনের জীবাণু থাকে, সেই জীবাণুতে কি করে, সেই জীবাণু দ্বারা ভিটামিন কে সংশ্লেষিত হয়। মানুষের এক ধরনের অন্ত্র, সেই অন্ত্রের মধ্যে থাকে হচ্ছে এক ধরনের জীবাণু, সেই জীবাণু কি করে, এই ভিটামিন কে সংশ্লেষিত হয়। পরিষ্কার? এইবার আসি আমরা ভিটামিন বি কমপ্লেক্স। পার্ট ওয়ানে আমি বলেছিলাম না ভিটামিন বি কমপ্লেক্স, এই বি কমপ্লেক্স হচ্ছে 12টি ভিটামিন নিয়ে তৈরি হয়। দেখো আমরা একটু পড়ে নিই। ভিটামিন বি কমপ্লেক্স এটি প্রধানত 12টি ভিটামিনের সমন্বয়ে গঠিত। ভিটামিন বি কমপ্লেক্স হচ্ছে 12টি ভিটামিনের সমন্বয়ে গঠিত বা তৈরি। এদের একত্রে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। ক্লিয়ার? এখন তোমাদের সিলেবাসে ভিটামিন বি কমপ্লেক্সের যে 12টি পার্ট, তার মধ্যে আমরা ভিটামিন B1 থেকে B6 পর্যন্ত পড়ব। ওকে, তোমাদের সিলেবাসে এতটুকু যথেষ্ট। আর লাস্ট হচ্ছে ভিটামিন B12, vitamin B12। এই কটা যদি মনে রাখতে পারো তাতেই যথেষ্ট, এর বাইরে আসবে না তোমাদের। এবার আমরা একটু জানি ভিটামিন B1 এর কেমিক্যাল নেমগুলি কি, একটু আমরা জেনে নিই। দেখো ভিটামিন B1 এর কেমিক্যাল নেম বা রাসায়নিক নেম থিয়ামিন। ভিটামিন B1 এর রাসায়নিক নেম বা কেমিক্যাল নাম হচ্ছে থিয়ামিন। ওকে, এই ভিটামিন B1 এর অভাবে কি কি রোগ হয় দেখো, এর অভাবে বেরি বেরি রোগ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি।
অনেক তোমরা পাবে এখান থেকে, অনেক। তাহলে ভিটামিন B1 এর রাসায়নিক হচ্ছে থিয়ামিন, এর অভাবে হচ্ছে বেরি বেরি রোগ হয়। তোমাদের মাল্টিপল চয়েসে দেয় বেরি বেরি রোগ ভিটামিন বা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে, সেটা হচ্ছে ভিটামিন B1 এর অভাবে হয়ে থাকে। ভিটামিন B2 এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন, রাইবোফ্লাভিন। এর জন্য কি হচ্ছে, মুখ ও ঠোঁটের কোণে ঘা হয়, আমাদের মুখ আর ঠোঁট এর কোণে কোণে ঘা হয়, যেটাকে বলা হচ্ছে চেইলোসিস, চেইলোসিস বলা হয়। এই ঘাটাকে বলা হচ্ছে চেইলোসিস। তারপর হচ্ছে জিভেতে ঘা হয়, জিভের মধ্যে ঘা হয়, সেটাকে বলা হচ্ছে গ্লোসাইটিস, গ্লোসাইটিস বলা হয় একে। তারপর হচ্ছে চামড়া চটচটে হয়ে যায়, চামড়া চটচটে হয়ে যায়, দেখবে খসখসে হয়ে যায়, ব্যাঙের চামড়ার মতো খসখসে হয়ে যায়, এটাকে বলা হচ্ছে ডার্মাটাইসিস রোগ, ডার্মাটাইসিস রোগ। তোমাদের কোশ্চেন এইভাবে করে যে ডার্মাটাইসিস রোগের ফলে শরীরের মানে অ্যাকচুয়ালি তোমাদের কি পরিবর্তন দেখা দিতে পারে এই ডার্মাটাইসিস রোগের ফলে। ডার্মাটাইসিস রোগের ফলে আমাদের শরীরের যে চামড়া, সেই চামড়া কি হবে, চটচটে ভাব হবে। এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের ঘুরাবে। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে চামড়া চটচটের জন্য দায়ী হচ্ছে ডার্মাটাইসিস রোগ, বা ডার্মাটাইসিস রোগের জন্য কি হয়, এই যে শরীরের চামড়া হচ্ছে চটচটে হয়ে যায়। ওকে, তারপরে চোখ জ্বালা করে, চোখ জ্বলতে থাকে, এই ভিটামিন B12 বা রাইবোফ্লাভিন এর জন্য কি চোখ জ্বালা যন্ত্রণা করে। ওকে, এবার হচ্ছে ভিটামিন B3। দেখো ভিটামিন B3 হচ্ছে নিয়াসিন, এটা হচ্ছে 99% মানুষের ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে নিয়াসিন। এই নিয়াসিনের অভাব যদি কমে যায় ভিটামিন B3, চুল পড়ে যাবে, মানুষের চুল পড়া, এটা হচ্ছে ভিটামিন B3-র জন্য হয়, নিয়াসিনের জন্য। তারপর চর্মরোগ, চর্ম মানে হচ্ছে চামড়া, চামড়াতে রোগের সৃষ্টি হয়। ওকে, এবার হচ্ছে ভিটামিন B4। দেখো ভিটামিন B4 হচ্ছে কোলিন। তোমাদের এই ভিটামিন B4 একটু গুরুত্ব কম দিলেও চলবে, কিন্তু ভিটামিন B1, B2, B3 এ কটি গুরুত্ব দিতে হবে। ভিটামিন B4 হচ্ছে কোলিন, এর রাসায়নিক নেম বা কেমিক্যাল নেম হচ্ছে কোলিন। ওকে, তারপরে ভিটামিন B5-এ আসি। ভিটামিন B5 হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড, খুবই ইম্পর্টেন্ট, প্যান্টোথেনিক অ্যাসিড বা প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন বা কোন ভিটামিনের রাসায়নিক বা কেমিক্যাল নেম। ওকে, প্যান্টোথেনিক অ্যাসিড হচ্ছে ভিটামিন B5 এর রাসায়নিক নেম। এর অভাবে কি রোগ হয়? প্লেগ্রা, প্লেগ্রা রোগ হয়, এর অভাবে প্লেগ্রা রোগ হয়ে থাকে। ওকে, তারপরে ভিটামিন B6, এবার দেখো ভিটামিন B6, vitamin B6 এর রাসায়নিক নেম হচ্ছে পাইরিডক্সিন। পাইরিডক্সিন হলো ভিটামিন B6 এর কেমিক্যাল নেম বা রাসায়নিক নেম।
এর অভাবে হচ্ছে ডার্মাটাইসিস রোগ হয়। এর অভাবে, কার অভাবে? এই ভিটামিন B6 এর অভাবে হচ্ছে ডার্মাটাইসিস রোগ হয়। এর আগে আমি বললাম ডার্মাটাইসিস রোগের জন্য কি হচ্ছে আমাদের, এই যে চামড়া চটচটে হয়ে যাচ্ছে। ওকে, এটা হচ্ছে ভিটামিন B6 এর জন্য হয়ে থাকে এবং ভিটামিন B2 এর জন্য হয়ে থাকে। এই দুটো একটু মনে রাখতে হবে তোমাদের। তারপরে ভিটামিন B12, vitamin B12 এর রাসায়নিক নাম বা কেমিক্যাল নেম কি দেখো, ভিটামিন B12 হচ্ছে সায়ানোকোবালামিন। সায়ানোকোবালামিন এর অভাবে কি কি হয়? এর অভাবে পার্নিসাস, এই যে এর অভাবে পার্নিসাস অ্যানিমিয়া, পার্নিসাস অ্যানিমিয়া রোগ হয়ে থাকে। মারাত্মক যেটা হচ্ছে রক্তাল্পতা রোগ হয়। রক্তাল্পতা মানে কি রক্ত কমে যায়, রক্তাল্পতা মানে রক্ত কমে যায়। ওকে, তাহলে মারাত্মক রক্তাল্পতা হয়। এর ফলে কি হচ্ছে, এই যে পার্নিসাস অ্যানিমিয়া রোগ হয়ে থাকে ভিটামিন B12 এর অভাবে। তারপর হচ্ছে মানুষের অন্ত্রে বসবাসকারী, মানুষের অন্ত্রে বসবাসকারী মানে মানুষের অন্ত্র, সেই অন্ত্রের মধ্যে বাসস্থান করে থাকে, হ্যাঁ, এসচেরেচিয়া, এসচেরেচিয়া কোলাই, এই যে ই কোলাই, তোমাদের অপশন এখন শর্ট ফর্মে দেয় ই কোলাই, এই ইকোলি সম্পূর্ণ হচ্ছে এসচেরেচিয়া কোলাই। ওকে, এটা হচ্ছে মানুষের অন্ত্রে, এটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া ভিটামিন B12 সংশ্লেষ করে। তাহলে মানুষের অন্ত্রে বসবাসকারী একটি ব্যাকটেরিয়ার নাম লিখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। মানুষের অন্ত্রে বসবাসকারী একটি ব্যাকটেরিয়ার নাম লিখো, সেটা হচ্ছে ই কোলি বা এস্টেরিয়া কোলাই। এটা কি করে? এই ব্যাকটেরিয়াটা হচ্ছে ভিটামিন B12 সংশ্লেষ করে থাকে, ভিটামিন B12 সংশ্লেষ করে। ক্লিয়ার? এইবার আসি আমরা ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে ascorbic acid. Clear? Ascorbic acid. তোমাদের ভিটামিন এই অধ্যায়ের থেকে যদি মাল্টিপল চয়েসে বেশিরভাগ কোশ্চেন থাকে সেটা হচ্ছে ভিটামিন সি নিয়েই থাকবে। ওকে, এই ভিটামিন সিটা একটু তোমরা গুরুত্ব দিবা। তাহলে ভিটামিন সি এর রাসায়নিক নেম বা কেমিক্যাল নেম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এর উৎস কি, কোথা থেকে পাওয়া যায়? বিভিন্ন ধরনের টক জাতীয় যে ফলগুলি আছে সেই টক জাতীয় ফলে আমাদের ভিটামিন সিগুলি পাওয়া যায়। তো দেখো, প্রথম হচ্ছে আমলকি, আমলকির মধ্যে হচ্ছে ভিটামিন সি থাকে। তারপরে বিভিন্ন প্রকারের লেবু, লেবুর মধ্যে থাকে ভিটামিন সি। তারপর হচ্ছে পেয়ারা, পেয়ারার মধ্যে, তারপর কলা, টমেটো ইত্যাদিতে আমরা ভিটামিন সি পেয়ে থাকি। ক্লিয়ার? এইবার ভিটামিন সি এর একটু আমরা গুরুত্ব আলোচনা করি। মেন যে ভিটামিন সি এর গুরুত্ব সেটা হচ্ছে দাঁতের স্কারভি রোগ হয়। তার মানে ভিটামিন সি এর অভাবে হচ্ছে স্কারভি রোগ হয়। সেটা কোথায় হয়? আমাদের যে দাঁত, সেই দাঁতে হয়ে থাকে। ওকে, স্কারভি রোগ খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর অস্থি মানে হাড়, তারপর কোমল অস্থি মানে একটা শক্ত হাড়, নরম হাড়, যেটা হচ্ছে কোমল মানে হচ্ছে নরম, শক্ত আর নরম হাড়। তারপর দাঁতের মাড়ি এনামেল গঠনে, এনামেল গঠনে, দাঁতের মাড়ি এনামেল গঠনে, অস্থি, কোমল অস্থি, দাঁতের মাড়ি এনামেল গঠনে এই ভিটামিন সি অপরিহার্য কাজ করে। ওকে, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমাদের ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং লাস্ট যে কোশ্চেন, এই কোশ্চেনটা একটু মনে রাখতে হবে, বেশি তাপ দিলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। মানে যতটা পরিমাণ আমরা, যতটা হিটের দরকার ভিটামিন সি বজিয়ে রাখার জন্য, তার থেকে বেশি পরিমাণ যদি আমরা তাপ বা হিট দিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে ভিটামিন সি নষ্ট হয়ে যাবে। ক্লিয়ার? আশা করি তোমাদের পার্ট 2 নিয়ে আজকে কোনো রকম সমস্যা নেই। তাহলে তোমরা পার্ট 1 এবং পার্ট 2 এই দুটোই।